বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই সুস্থ নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে হাজির হলাম। তো আজকের যে কোম্পানি নিয়ে আসলাম, সৌদি আরবের সুনামধন্য কোম্পানি ফার্স্ট ফেস কোম্পানি। ওই কোম্পানিতে মোট ছয়টি ক্যাটাগরিতে কর্মী নিবে। তো এই কোম্পানির আলোচনা সম্পর্কে আজকে এই ভিডিওতে তুলে ধরিব। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। এই ভিডিওতে আজকে আলোচনা করব এই কোম্পানির ছয়টি ক্যাটাগরি এবং বয়স সীমা এবং বেসিক ডিউটি এবং স্যালারি এবং এই কোম্পানির সম্পূর্ণ যে সুযোগ সুবিধাগুলো রয়েছে। তো আপনারা বুঝতে পারছেন যে আসলে এই ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি রাজ ওভারসিজ থেকে। আমাদের আরএল নাম্বার হচ্ছে ডবল জিরো টু ফাইভ। প্রিয় বন্ধুরা, আজকে যে কোম্পানিটা নিয়ে আলোচনা করব সেই কোম্পানিটা সৌদি আরবের একটা বেস্ট কোম্পানি। এই কোম্পানিতে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নেবে। সরাসরি ডেলিগেটার আসবে সৌদি থেকে, এসে কর্মী কর্মীকে যে ছয়টি ক্যাটাগরি ক্যাটাগরিতে কর্মী নেবে, ছয়টি ক্যাটাগরি অনুযায়ী ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে চার, পাঁচ ও ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালের মধ্যে বেস্ট একটা কোম্পানি আপনাদের সামনে নিয়ে আসলাম। এই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিবে মোট ছয়টি ক্যাটাগরিতে উচ্চ বেতনে। এই কোম্পানির মতন সৌদি আরবের অন্যান্য কোম্পানির যে সুযোগ সুবিধা এবং যে স্যালারিগুলো রয়েছে অন্যান্য কোম্পানি চেয়ে অনেক অনেক বেশি স্যালারি দিয়ে দিবে কোম্পানি এবং সুযোগ সুবিধাও ভালো রয়েছে। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের ফার্স্ট ফিক্স কোম্পানি, এই কোম্পানিতে ছয়টি ক্যাটাগরিতে কর্মী নিবে। একটি ক্যাটাগরি মেশন, দুই দুই নম্বর ক্যাটাগরি স্টিল ফিক্সার, তিন নম্বর ক্যাটাগরি স্কাই ফোল্ডার, চার নম্বর ক্যাটাগরি ইলেকট্রিশিয়ান, পাঁচ নম্বর ক্যাটাগরি প্লাম্বার। এখানে এক থেকে পাঁচ পর্যন্ত ট্রেডের যে নাম বলছি আপনাদের সামনে, ট্রেডেরগুলোর নাম বলেছি।
এখানে প্রত্যেকটি ট্রেডের লোকের ডিউটি হবে নয় ঘন্টা, স্যালারি হবে তেরোশো থেকে তেরোশো প্লাস তিনশো সৌদি রিয়াল। তেরোশো নয় ঘন্টা তেরোশো রিয়াল, বেসিক ডিউটি নয় ঘন্টা তেরোশো রিয়াল প্লাস তিনশো রিয়াল খানা বাবদ কোম্পানি দিয়ে দিবে। প্রিয় বন্ধুরা, ছয় নম্বর যে ক্যাটাগরি জেনারেল হেল্পার। জেনারেল হেল্পারে আপনারা যারা অদক্ষ লোক রয়েছেন, যারা দক্ষ না, অদক্ষ লোক, যারা কাজ জানেন না, কোনো কিছুই জানেন না, আপনারা এই কোম্পানিতে জেনারেল হেল্পার হিসেবে যেতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে জেনারেল হেল্পার কি বা এটা কি ধরনের কাজ করা হয়। জেনারেল হেল্পার হচ্ছে ইলেকট্রিশিয়ান হেল্পার, আপনার প্লাম্বার প্লাম্বিং এর helper, steel fixer, carpenter, mason, shuttering carpenter, যে কোনো একটা কাজের আপনি হেল্পারের কাজ করতে পারবেন জেনারেল হেল্পারে যারা যাবেন। তো জেনারেল হেল্পারের স্যালারি হবে এগারোশো থেকে তিনশো সৌদি রিয়াল। হ্যাঁ, এগারোশো সৌদি রিয়াল হচ্ছে আপনার বেসিক ডিউটি নয় ঘন্টা, তিনশো রিয়াল খানা বাবদ। এখানে এগারোশো প্রায় বাংলার টাকা প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আসে খানা বাবদ বাদে। যদি আপনারা খানার টাকা নেন তাহলে এখানে চোদ্দশো রিয়াল আসবে, প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনার নয় ঘন্টা ডিউটি করলে আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা হেল্পারে যারা ডিউটি করবেন পাবেন, এর থেকে আপনার খানা নিজের। তো একটা ডাইরেক্ট কোম্পানিতে অবশ্য অবশ্যই আপনার প্রতি মাসে আপনি ওভারটাইম করতে পারবেন তিন থেকে দুই ঘন্টা কমপক্ষে। তো এখানে তিন থেকে দুই ঘন্টা যদি আপনারা ওভারটাইমে কাজ করেন ওটি, তাহলে আপনাদের আরও টাকার অ্যামাউন্টও বেড়ে যাবে। তো এখানে যারা ট্রেডে আছেন ওদের বেতনও অনেক হবে। এখানে প্রায় যারা ট্রেডে নয় ঘন্টা ডিউটি করবেন তাদের স্যালারি প্রায় ষাট হাজারের মতন আসবে। তো তাদের যে স্যালারিটা ওভারটাইম সহ প্রায় শত থেকে আশি হাজার টাকা খানা বাবদ বাদেও বাংলাদেশে পাঠাতে পারবে। এই কোম্পানির বেসিক ডিউটি এবং বেসিক স্যালারি বেশি হওয়ার কারণে ওভারটাইম করলে খুব ভালো একটা টাকা ইনকাম করতে পারবে এই কোম্পানিতে। তো আমার জানা মতে এই কোম্পানির ব্যাপারে অনেক আমার জানা রয়েছে। আমরা যারা গ্যারাজ ওভারসিজ থেকে কিছু কর্মী বিদেশ পাঠিয়েছি, ওদের কাছ থেকে আমরা কিন্তু জেনেছি যে এটার অনেক অনেক ভালো কোম্পানি এবং এই কোম্পানির ওভারটাইমেও অনেক অনেক বেশি দিয়ে থাকে। আর ওই বেশি দেওয়ার কারণে এই কোম্পানিতে অনেক মাস শেষে ভালো টাকা ইনকাম করতে পারে প্রত্যেকটা লোকেই। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যারা হেল্পার হিসাবে যাবেন তাদের বয়স হবে একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে। যাদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে রয়েছে আপনারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন সিভিল হেল্পার হিসাবে। আর যারা ট্রেডে যাবেন তাদের বয়স সীমা হচ্ছে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। যাদের বয়স একুশ থেকে চল্লিশের ভিতরে রয়েছে শুধুমাত্র তারাই ট্রেডে ইন্টারভিউ দিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো আপনাদের সামনে তুলে ধরি। সুযোগ সুবিধাগুলো হলো খাওয়া, খাওয়া আবার খানা হচ্ছে নিজের, খানার টাকা কিন্তু কোম্পানি আপনাদেরকে দিয়ে দেবে তিনশো রিয়াল। খাওয়া দাওয়া, খাওয়ার যে টাকাটা এটা কোম্পানি দিবে। আর টাকা, medical insurance, transport, hmm work permit company বহন করিবে, যা আছে সবই কোম্পানি বহন করিবে। কর্মস্থল সৌদি আরব, সৌদির মেয়াদ দুই বছর। আপনার কোম্পানির ভিসার মেয়াদ থাকবে দুই বছর। দুই বছর পর পর আবার আপনি রেনু করে আবার এই কোম্পানিতে থাকতে পারবেন। আপনার যত বছর ইচ্ছা তত বছরে থাকতে পারবেন এবং দুই বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি বহন করবে এবং বাৎসরিক হিসাব বিভিন্নভাবে আপনার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাও রয়েছে কোম্পানিতে, সব সুযোগ সুবিধা আপনারা পাবেন। প্রিয় বন্ধুরা, আমি যে ভিডিওগুলো আপনাদের সামনে প্রতিনিয়তই দিয়ে থাকি, প্রত্যেকটা কোম্পানি আপনারা গুগল অথবা ইউটিউবে আপনার চেক দিবেন নাম দিয়ে, আসলে এই কোম্পানিটা সৌদি আরবের সুনামধন্য কোম্পানিগুলো আসলে ডাইরেক্ট কোম্পানি নাকি সাপ্লাই কোম্পানি। এখন বর্তমানে যে সুযোগ রয়েছে আপনারা চেক দেওয়ার গুগল, গুগলে চেক দিলে সব কিছু পাওয়া যায়। প্রিয় বন্ধুরা আমার, আমি যে ভিডিওগুলো আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরি, আপনারা আমার ভিডিওগুলো কেমন ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আসলে আমি কি আপনাদের সামনে যে ভিডিওগুলো আপলোড করি ডাইরেক্ট কোম্পানিগুলো পেশ করি নাকি সাপ্লাই কোম্পানি, এগুলো আপনারা নিজেই বিবেক করে বিবেচনা করে আপনারা কমেন্টে জানাতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার করে বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিবেন, যাতে করে আপনার একটা লাইক এবং আপনার একটা শেয়ারে আপনার বন্ধু বিদেশে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পা ভালো একটা মাধ্যম নিয়ে, ভালো একটা অফিসের মাধ্যমে। আর আপনারা এক কাজ করবেন, প্রত্যেকটা বন্ধুকে আমি বলি, আপনারা আমাদের অফিসে আপনারা এসে সরাসরি ভিসা প্রসেসিং করে সৌদি আরবে যেতে পারবেন অল্প টাকার ভিতরে। আর যদি কোনো এজেন্ট ধরে আমাদের অফিসে আসেন তাহলে আপনারা অনেক টাকা বেশি দিয়ে যেতে হবে। তো সরাসরি আমাদের অফিসে আসলে আপনারা ভালোভাবে ভালো ভিসা নিয়ে এবং আপনারা ভালো একটা টাকা কম টাকার ভিতরে ভালো ভালো কোম্পানিতে আপনারা যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, ফার্স্ট ফিক্স কোম্পানিতে আমরা আগামী শনিবার থেকে আগামী শনিবার আঠাশ তারিখ থেকে পাসপোর্ট সাবমিশন করব। তো যারা যাওয়ার আগ্রহ রয়েছেন ফার্স্ট ফিক্স কোম্পানিতে, আপনারা আমাদের অফিসে পাসপোর্টগুলো আগামী আঠাশ তারিখ আঠাশে ডিসেম্বর থেকে তিনই জানুয়ারি পর্যন্ত আমরা পাসপোর্টগুলো আমরা অফিসে সাবমিশন করব। তো এর ভিতরে যারা পাসপোর্টগুলো জমা দিবেন আপনারা সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।